নিউজের ভিতরে একটাই দাবি, ওইটা হলো বাংলাদেশ। আর বাংলাদেশের কোনো মানুষ যদি আসে আসামের ভিতরে, তোমরা যত মানুষ আছেন আপনারা কোন, আমাদের সাথে বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক আছে? জোরে কোন সম্পর্ক আছে আমাদের সাথে বাংলাদেশের কোনো বাংলাদেশি টুপিওয়ালা বাংলাদেশি, জুব্বাওয়ালা বাংলাদেশি। আপনারা একবার বুকে হাত রাখে কোন তো, আপনারা যদিও কোরআন না পড়েন, যদিও আপনারা কোরআন পড়তে পারেন না বা কিছুমান মানুষ পড়েন না, আপনারা বলেন তো আপনাদের সামনে এই এলাকার ভিতরে যদি কিছুমান মানুষ যদি কোরআন জ্বলায় দিবার চায়, আপনারা মানবেন? মা বোনেরা আপনারা মানবেন? পুরুষের থেকে মহিলারা কোরআনকে বেশি মানে, আপনারা মানবেন? তাইলে আমাদের এই জায়গার ভিতরে ইউপিপিএল আর বিজেপিতে ভোট নিতে আসে আরএসএস এর অনেক লিডাররা এই কথা ওপেন আসামের ভিতরে বলেছে যে আসাম থেকে সম্পূর্ণ মুসলমানের কোরআনকে জ্বলায় দেওয়া লাগে। এই কথা আপনারা মানতে পারেন? জোরে এই কথা আপনারা মানতে পারেন? যারা কোরআন জ্বালায় দেওয়ার পার্টি, হাদিস জ্বালায় দেওয়ার পার্টি, আজান বন্ধ করার পার্টি, এইবার আপনারা বিপিএফকে ভোট দেন। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলি, আপনারা এবার বিটিসিতে বিপিএফকে এই জন্য ভোট দেন যে সেপ্টেম্বরের পরে আপনাদের মসজিদে আজান হবে না নাই, সেপ্টেম্বরের পরে মহিলারা বুরখা পিনতে পার হইতে পারবে না নাই, সেপ্টেম্বরের পরে বিটিসির ভিতরে মাদ্রাসা চলবে না নাই। এই কথাগুলোর উপরে আপনারা এবার বিটিসিতে বিপিএফকে এই জন্য কারণে আপনারা ভোট দেওয়া লাগবে। এবার বিটিসির ভিতরে আমাদের অস্তিত্ব খুব সংকটের ভিতরে আছে, আমাদের অস্তিত্ব যাওয়া যাওয়া অবস্থা হয়ে আছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, এই বিটিসির ভিতরে আচ্ছা বলেন তো, এটা খুললাম খুললাম কথা, মুসলমান আরএসএস কে পছন্দ করেন, আপনারা পছন্দ করেন? হ্যাঁ জোরে কোন আওয়াজ তুলে কোন, আমরা আরএসএস কে পছন্দ করি? আরো জোরে, আমরা আরএসএস কে পছন্দ করি? আমরা মুসলমান স্পষ্ট এন্ড ক্লিয়ার কথা, আমরা আরএসএস কে পছন্দ করি না। আর এই বিটিসির ভিতরে আরএসএস কে জন্ম দেওয়ার সবচেয়ে বড় মানুষটার নাম হয়েছে প্রমোদ বড়ো। এই কথা আমরা আরএসএস কে বিটিসির ভিতরে জন্ম দেওয়ার সবচেয়ে বড় মানুষটা হয়েছে প্রমোদ বড়ো। গতিকে আরএসএস আমাদের কি ক্ষতি করে নাই? আরএসএস ওপেন মঞ্চে বলেছে 2029-এর আগে ভারত থেকে মুসলমান কোরআন হাদিস মুক্ত করে দিবে। আচ্ছা বলুন, ওদের বাপের হিম্মত আছে মুক্ত করার? যখন বাপের মুক্ত আছে, হিম্মত আছে ওদের? আরে মুসলমানকে তো মুক্ত করা দূরের কথা, আমরা যারা মাইনরিটি লিডার বিপিএফ এ আছি, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত বিটিসির একটা বাসিন্দাকে বাংলাদেশে পাঠাইতে পারবো না, পারবো না, পারবো না। এটা মনে রাখবেন আপনারা। সবসময় সারা আসামের ভিতরে যেটা পরিস্থিতি, মুসলমান যেই জায়গাটায় দেখে ওই। আর আমি অনেক কয়েকটা মিটিংয়ে কইছি সরকারকে যে বিজেপির এত বড় সরকার থাকার পরেও যদি আসামে বাংলাদেশে মুসলমান আছে, আমার 2 ঘন্টা সময় সরকারের মুখ্যমন্ত্রী বানায় দাও, আমি 2 ঘন্টার আসামের বাংলাদেশে সব মুক্ত করে দিই, মাত্র 2 ঘন্টা।
2 ঘন্টা সময় দেন। আপনারা চিন্তা করেন, ভারতের প্রধানমন্ত্রী বিজেপির, ভারতের প্রধানমন্ত্রী কার? রাষ্ট্রপতি, কথা রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, গৃহমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী। এত বড় বিজেপি সরকার থাকার পরেও যদি আসামে যদি বাংলাদেশি আসে, সরকার কাছে দিয়ে ঘাস কাটে, কাছে দিয়ে ঘাস কাটে না? এত বড় সরকার থাকার পরেও তারপরেও বলে আসামে বাংলাদেশি। আরে ভাই, যদি বাংলাদেশি আছে, ধইরা মাইরে বাইন্দে বাংলাদেশে পাঠায় দাও, কি সম্পর্ক আছে আমাদের সাথে বাংলাদেশের সাথে? কিন্তু বাংলাদেশের নামে সারা শাস্তি করলে হাগ্রামা।